ব্যাটারটাকে এভাবে তৈরি করে নিতে হবে, তাহলে কেনা চালের গুঁড়ি দিয়েই একদম পারফেক্ট patisapta pitha বাড়িতে বানিয়ে নেওয়া যাবে। নমস্কার বন্ধুরা, আজকে আমি kheersa patisapta recipe নিয়ে এসেছি। চাল ভিজিয়ে বাটাবাটির ঝামেলা ছাড়া বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়ি দিয়েই আজকে আমি পিঠাটা বানাবো। সাথে দেখে নেবো patisapta পিঠার জন্য ব্যাটারটাকে কীভাবে তৈরি করতে হবে, যাতে পিঠাটা নরম তুলতুলে হবে আর ফেটেও যাবে না। প্রথমে ক্ষীরসাটা বানিয়ে নিতে হবে। তার জন্য গ্যাসে পাত্র বসিয়ে এর মধ্যে আমি 500 ml গরুর দুধ দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেবো গুঁড়ো দুধ। আমি দুটো 10 টাকাওয়ালা আমুল দুধের প্যাকেট কেটে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিলে ক্ষীরসাটা খেতে বেশি ভালো লাগবে। এবারে নাড়াচাড়া করে পাউডার দুধটাকে দুধের সাথে ভালো মতো করে মিশিয়ে নেব। খানিকক্ষণ নাড়াচাড়া করে ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে খানিকটা এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এলাচ গুঁড়ো দিয়ে এবারে দুধের মধ্যে খানিকক্ষণ জাল দিয়ে নিতে হবে। আমি দুধটাকে আগের থেকেই ফুটিয়ে রেখেছিলাম, সেজন্য বেশিক্ষণ জাল দেওয়ার দরকার নেই। 4-5 মিনিট মতো জাল দিয়ে নেব। দুধ ফুটে কিছুটা ঘন হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা গোবিন্দভোগ চালের গুঁড়ি। আমি এক মুঠ মতো গোবিন্দভোগ চালকে মিক্সিতে নিয়ে ভালো মতো করে পিষে নিয়েছিলাম, এটাকে এবারে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে ক্রমাগত নাড়াচাড়া করে ক্ষীরসাটাকে বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে প্লেন আতপ চালের গুঁড়িও দিতে পারেন, তবে গোবিন্দভোগ চালকে পিষে দিলে ক্ষীরসার মধ্যে খুব সুন্দর একটা গন্ধ আসে আর ক্ষীরসাটাও বেশ দানাদার হয়। ক্রমাগত নাড়াচাড়া করে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবারে দেখুন বেশ থকথকে হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মিষ্টির জন্য দিয়ে দেবো খেজুরের গুড়। মিষ্টি আপনারা যেমন খাবেন সেই হিসেবে গুড় দেবেন, আর গুড়টাকে কিন্তু একদম সব শেষেই দিতে হবে। গুড় দিয়ে এবারে জালটাকে কম করে আরও খানিকক্ষণ রান্না করে নিতে হবে। গুড় দেওয়ার ফলে মিশ্রণ খানিকটা পাতলা হবে, তাই ক্রমাগত নাড়াচাড়া করে এটাকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে, যতক্ষণ না মিশ্রণটা খানিকটা আঠালো হয়ে আসছে। এবারে দেখুন ক্ষীরসাটা বেশ ঘন হয়ে গেছে। এটাকে আর বেশি ঘন করা যাবে না, তাহলে ঠান্ডা হলে অনেকটা টাইট হয়ে যাবে। এবার এটাকে নামিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এবারে পাটিসাপটার ঘোলটা বানিয়ে নিতে হবে। তার জন্য একটা মিক্সিং বলের মধ্যে আমি 1 কাপ কেনা আতপ চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। তার সাথে দিচ্ছি হাফ কাপ ময়দা, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে ভালো মতো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। এই বাটির মধ্যে আমি ঈষদুষ্ণ থেকে একটু বেশি গরম জল নিয়েছি। এর থেকে অল্প অল্প জল দিয়ে আমি মিশ্রণটাকে বানিয়ে নেব। পাটিসাপটার মিশ্রণটা সম্পূর্ণ ঠান্ডা জল দিয়ে না বানিয়ে একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে বানালেই কিন্তু পিঠাগুলো বেশি ভালো হবে। তাতে patisapta ফাটবেও না আর পিঠাগুলো বেশ নরম তুলতুলে হবে। শুধুমাত্র কেনা চালের গুঁড়ি দিয়ে patisapta pitha বানাতে গেলে কিন্তু পিঠাটা ভালো তৈরি হবে না, তাতে pitha ফেটে যাবে আর প্যানের তলাও কিন্তু ছাড়বে না ভালো মতো করে। সেজন্য যতখানি চালের গুঁড়ি থাকবে তার অর্ধেক ময়দা নিয়ে একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে মিশ্রণটাকে বানাতে হবে, তাহলে patisapta কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে।
অল্প অল্প জল দিয়ে আমি মিশ্রণটাকে বানিয়ে নিয়েছি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন মিশ্রণের ঘনত্বটা এই যে এভাবে বানাতে হবে। এর ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু বেশ পাতলা করে বানানো হয়েছে। এবারে পিঠাটা বানিয়ে নিতে হবে। তার জন্য গ্যাসে একটা পাত্র বসিয়ে এতে সামান্য সাদা তেল দিয়ে ভালো মতো করে লাগিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে এক হাতা মিশ্রণ দিয়ে দিচ্ছি। মিশ্রণ দিয়ে পাত্রটা ধরে চারপাশে এভাবে একবার ঘুরিয়ে নিতে হবে যাতে চারপাশে ছড়িয়ে যায়। চাইলে হাতার সাহায্যেও মিশ্রণটাকে চারপাশে ছড়িয়ে নিতে পারেন। বেশ পাতলা করে ছড়িয়ে দিয়ে জাল কম করে এটাকে 2 থেকে 3 মিনিট মতো সেঁকে নিতে হবে। ওপরের দিকটা যখন টেনে আসবে তখন খানিকটা kheersa হাতে নিয়ে এর সাইড বরাবর লম্বা করে আমি দিয়ে দিচ্ছি। তারপর খুন্তির সাহায্যে এটাকে ধীরে ধীরে সাইডের দিক থেকে ফোল্ড করে নিতে হবে। প্রথম পিঠাটা বানাতে একটুখানি অসুবিধে হতে পারে, কারণ এই সময় পাত্রটা খুব বেশি গরম থাকে না। পরের বার থেকে বানাতে কিন্তু অসুবিধে হবে না। তবে প্রথমেই যদি প্যান বা চাটুকে খুব গরম করে তাতে জল ছিটা দিয়ে মুছে নেওয়া যায়, তাতে কিন্তু পিঠাগুলো একদম চিটবে না। এই যে প্রথম patisaptaটা তৈরি হয়ে গেছে। এভাবে আমি সব পিঠাগুলোকে বানিয়ে নেব। প্রতিবার মিশ্রণ দেওয়ার আগে ভালো মতো করে হাতার সাহায্যে গুলিয়ে নিতে হবে। আর মিশ্রণ দেওয়ার পর জালটাকে কম করে এটাকে 2 থেকে 3 মিনিট মতো সেঁকে নিতে হবে, যাতে ভেতর থেকে সেদ্ধ হয়ে যায়। আমি kheersaর পরিমাণ একটু বেশি করে দিচ্ছি, এতে পিঠাটা খেতে বেশি ভালো লাগবে। পাত্রটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার জন্য এবারে দেখুন একদম কিন্তু তলায় ধরে নেই। আর patisaptaটা দেখুন বেশ কিন্তু জালিদার হয়েছে। চাইলে এভাবেও ভেজে নিতে পারেন, আর যদি একটুখানি লালচে মুচমুচে করে খেতে চান তাহলে একটু বেশি সময় ধরে সেঁকে নিতে হবে। আমি কয়েকটা patisapta একটু লালচে করে ভেজে নিয়েছি। এগুলো খেতে কিন্তু বেশ মজা লাগে। শুকনো চালের গুঁড়ি দিয়ে এভাবে খুব সহজেই আপনারা patisapta pitha বাড়িতে বানিয়ে নিতে পারেন। ক্ষীরে ঠাসা, জালিদার আর নরম তুলতুলে এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয়। আপনার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। চাইলে গুড় নারকেলের পুর দিয়েও কিন্তু এই patisapta পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আপনাদের মতামত জানাতে কিন্তু ভুলবেন না। সাথে নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।